কত সুন্দর আম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব ছাদে কিভাবে আম চাষ করা যায় এবং এত সুন্দর আম ফলন হয়। আমার এই আমটা 12 মাস আসে, সবসময় আমার গাছে এরকম আম থাকে, ছোট বড়। দর্শক, অনেকদিন পরে আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি আমার আম বাগানের চাষ নিয়ে, আম চাষ নিয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু অনেক রকমের আম আছে, ছোট বড় সকল ধরনের আম আছে, আবার কুড়িও আসছে। তা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম, মাশাআল্লাহ। প্রত্যেকটা আম আমার যখনই আমের মুকুল আসে এরকম আম থাকে। দর্শক, শেয়ার করছি আপনাদের সাথে এই যে আম গাছের গোড়ায় আপনারা এরকম শাক সবজি যখন কাটবেন, সে শাক সবজি আপনারা এরকম আম গাছে রেখে দিবেন। এটাতে যখন পানি দিবেন পচবে, এটা সার হবে, আম গাছে জৈব সার হবে এবং ফলন ভালো হবে। আরেকটি দর্শক আপনাকে বলে থাকি, আম গাছে যখনই করবেন ছাদে, ছাদের যে বিম থাকবে, বিমের মাঝে এই গাছ রাখার চেষ্টা করবেন, কারণ ছাদে লোড যাতে না হয়। আপনারা এই ড্রামের নিচে ইট দিয়ে ড্রামকে উঁচু রাখবেন, ফাঁকা রাখবেন, যাতে নিচে পানি জমে না থাকে। ড্রামের নিচে যেন কোনোভাবে পানি জমে না থাকে। দর্শক, আপনারা যখন এই পানি নিচে দিয়ে ছিদ্র করে দিবেন এবং একটা জালি নেট বিছিয়ে দিবেন, যাতে মাটিগুলো সরে না যায়, পানিটা যাতে নিষ্কাশন হয়ে যায়। এবং দেখেন আরেকটা মজার বিষয়, আম গাছের গোড়াতে কিন্তু আপনারা চাইলে এই যে এরকমভাবে টমেটো চারা, বিভিন্ন চারা দিতে পারেন। তো দর্শক, যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো করে খেয়াল করবেন, আমি গাছের গোড়ায় কিন্তু বিভিন্ন সবজি লাগানো আছে আমার, যাতে এই সবজিগুলোতে থেকে কিন্তু আপনার গাছের যে কিছু অপ্রয়োজনীয় কিছু জিনিস থাকে বড় গাছগুলা, সেগুলো ছোট ছোট গাছগুলা সেগুলো শোষণ করে, আবার ছোট গাছ থেকে বড় গাছগুলাতে সেগুলো শোষণ করে থাকে। তা দর্শক দেখতে থাকুন। তো আমি কিন্তু গাছে এভাবে দেওয়াতে গাছে কিন্তু আমি আবার যে ভাত থাকে কিছু, আমাদের ভাত বেশি হয়, এই ভাতগুলো আমি মাটির নিচে দিয়ে রাখি।
দিয়ে রাখার কারণ হলো এটা একটা পোকা তৈরি হয়, এই পোকাটায় মাটিগুলাকে একটা জৈব সার তৈরি করে, কেঁচু, যেটাকে আমরা কেঁচু বলি। দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর বড় বড় আম আসছে আমার, মাশাআল্লাহ। দর্শক, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন। তার সাথে দর্শক দেখেন, আমি কিন্তু এই যে দেখেন মুরগি চাষ করছি, পালন করছি ছাদে। এই মুরগির বাচ্চাগুলো রাখার একটাই কারণ আছে। কারণ দেখেন, আপনার গাছে যখন কিছু পোকা আসে বা পোকা হয়, সে পোকাগুলা কিন্তু মুরগি খেয়ে থাকে, তখন আপনার গাছের অনেকগুলো ভালো হয়ে থাকে, অনেক ভালো হয়। তো দর্শক, আপনারা চাইলে ছাদে আপনার এরকম সুন্দরভাবে, এরকম সুন্দর পরিবেশ আপনি করতে পারেন আপনার ছাদে। কত সুন্দর সুন্দর আম আসছে, দেখছেন দর্শক, আমার গাছ ভর্তি আম, ছোট বড় সকল আম আছে, অনেক ধরনের আম আছে। তা গাছ বাঁচাও, দেশ বাঁচাও, তো গাছ বাঁচাও, গাছ লাগাও, পরিবেশ সুন্দর করো, কথায় আছে। তো দর্শক, পরিবেশ সুন্দর রাখার জন্য, নিজের অক্সিজেনটা করার জন্য, নিজের একটা কাজ তৈরি করার জন্য আপনি গাছ লাগাতে পারেন ছাদে। আম গাছ লাগাতে পারেন, সবজি গাছ লাগাতে পারেন, বিভিন্ন ধরনের চারা গাছ লাগাতে পারেন, আম লাগাতে পারেন। রোমা রয়, ধন্যবাদ, thank you Roma রয়। কোথায় থেকে দেখছেন তা জানাবেন। দর্শক দেখেন, আমার দুইটি গাছে, তিন চারটি গাছ আছে আমার, শুধু আম আর আম। Please my channel subscribe, please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং সুন্দর সুন্দর জিনিস দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রোমা রয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। রোমা রয় খুব সম্ভবত ইন্ডিয়া থেকে দেখছেন আমাকে। দর্শক, আমার কয়েকটা গাছ আছে, পুরো গাছে আমার আম জুড়ে আছে। খুব লোভনীয় আম, মাশাআল্লাহ। দর্শক, যারা খেতে মন চায় চলে আসেন আমার বাসায়। নিচে কমেন্টস করে নাম্বার দেন, যোগাযোগ করবো ইনশাল্লাহ। নিচে কমেন্টসে নাম্বার দিয়ে দিবেন, ইনশাল্লাহ যোগাযোগ করব, দাওয়াত করব, আম পাঠিয়ে দিব ইনশাল্লাহ। অনেক উপকারিতা আছে যে আমি অনেক ফলমূল, আমার আর একটা জিনিস আছে, আমার ছাদে খেজুর গাছ আছে, খেজুর ইনশাল্লাহ কয়েকদিন পরে খেজুরও খাবো। মাশাল্লাহ, কি সুন্দর সুন্দর আম, সারা বছর আম থাকে ইনশাআল্লাহ।
দর্শক, এভাবে আপনারা শাক মূল সবজি, নিজের ঘরের যে সবজি যেগুলা কিনে থাকেন, এগুলা আপনি আপনার গাছে সুন্দর মতো দিয়ে ফলটা চাষ করতে পারেন, আম চাষ করতে পারেন। নিজে তৈরি করা আম, মানে নিজের চাষ করা আম খেতে খুবই ভারী মজা, খুব একটা আনন্দের বিষয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কত সুন্দর সুন্দর আম, বাগান ভরা। এই যে আবার কুড়ি আসছে, আবার ইনশাল্লাহ আম চলে আসবে। দর্শক, এই যে আবার দেখতে থাকুন কি সুন্দর মিষ্টি কুমড়া আসছে আমার ছাদে। এই যে বললাম, এভাবে ঘাস আছে, পোকামাকড় হয়, আমার মুরগিটি খেয়ে থাকে। এই যে দর্শক দেখতে থাকুন, আমার মুরগি বাচ্চা খেয়ে খাচ্ছে। ওই যে দেখছেন মাটিগুলা থেকে পোকা খাচ্ছে, পাতা খাচ্ছে মুরগিগুলো, খুব সুন্দর হচ্ছে। বাঙ্গি গাছ আছে।
দর্শক দেখেন কি সুন্দর এক ঝোঁকা ঝোঁকা আম ধরছে, কত সুন্দর ঝোঁকা হয়ে আম আসছে, আরও আম আসতেছে, ঝোঁকায় ঝোঁকায় আম আসছে। দর্শক, ছাদে আপনি আম চাষ করুন, একটি নিজের গাছের যে নিজে চাষ করে নিজে পরিচর্যা করে আম যখন খাবেন, এটা স্বাদ আলাদা, এটা টেস্ট আলাদা, এটা আনন্দটাই আলাদা থাকে। দর্শক, খুবই আনন্দময়, বাহ, দেখতে খুবই ভালো লাগছে। খাবো কি, খাওয়ার আগে খুবই ভালো লাগছে আম। সকলকে দাওয়াত, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো অন্য সবজি নিয়ে, অন্য কোনো ছাদ বাগানের ফল নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, এই যে দেখেন কুড়ি আসছে, কত সুন্দর, দেখছেন? বলছি না সারা বছর আম থাকে, সারা বছরই আম থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে যখন আসবেন তার নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবো ইনশাআল্লাহ। বাহ, তা আজ এই পর্যন্ত ইনশাআল্লাহ। দর্শক, সামনে অন্য কোনো দিন আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ফল নিয়ে, অন্য কোনো সবজি নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।